Hello everyone, good morning সবাইকে। আবার একটা চলে এসেছি নতুন ব্লগ নিয়ে আমার এই Kaberir Tukitaki channel থেকে। আজকে অনেক ভোর ভোর ঘুম থেকে ওঠা হয়েছে, এখন সকাল ছটা বাজে। আমাদের ঠাকুরকে দেখিয়ে আজকে দিনটা শুরু করলাম। ঠাকুর যেন সবার ভালো, সবাইকে ভালো রাখে, মঙ্গল রাখে, এই কামনাই করি। আমি প্রতিদিনের মতো প্রতিদিনই একই কথা বলি, জানি না তোমাদের বোর লাগছে কি না আমাদের ঠাকুরকে দেখিয়ে শুরু করলাম বলে। কমেন্ট করো কিন্তু, হ্যাঁ, জানিও আমাদের ঠাকুরকে দেখতে প্রত্যেক দিন ভালো লাগছে কি না। আজ থেকে আমার মেয়ের স্কুল শুরু হলো, মানে স্কুল অনেক দিন আগেই শুরু হয়ে গেছে, আজ থেকে যাচ্ছে। ওর শরীরটা অনেকটাই ভালো আছে। তো আমি অনেক সকাল সকাল উঠে ওর টিফিন খাওয়ার, দুজনেই একসঙ্গে ভাত খেয়ে যাবে। আগের টাইমটা অন্যরকম ছিল, আগে আটটা থেকে ছিল, এই আটটা না সরি, হ্যাঁ আটটা থেকে, আটটার মধ্যে স্কুল স্টার্ট হয়ে যেত। এখন এটা শুরু হয়েছে নটা থেকে। তাই খুবই সমস্যা, কারণ আমার ঘরে দুজন একসঙ্গে বেরোবে, আমার বরও বেরোবে আর আমার মেয়েও বেরোবে। এবার ওকে দিয়ে, ওর বাবা ওকে দিয়ে অফিস যাবে, তার জন্যে একসঙ্গেই খেতে বসবে। মেয়ের একটু আগে হয়ে যায়, আগে হয়ে যাচ্ছে, মানে একটু আগেই স্কুলে পৌঁছবে, কিন্তু কিছু করার নেই, নাহলে আমাকে আবার যেতে হয়। তো দেখা যাক, এটা যদি ওর অসুবিধা হয় তা আমাকে তো যেতে হবেই। দেখি এইভাবে হয় কি না। দেখো আজকে মেয়ের টিফিনে দিয়েছি চিড়ের পোলাও আর পেয়ারা, ভেতরে হচ্ছে চামচ দিয়ে দিয়েছি। ও তো হচ্ছে চামচ ছাড়া তো খেতে পারবে না। আর একটু ভারী টিফিনই দেওয়া হয়েছে, কেন অনেকটা টাইম, সেই আস্তে আস্তে সাড়ে তিনটে, ও তিনটে ছুটি হবে, ও দুপুরে ভাত খেয়েই যাচ্ছে। আর বাবার টিফিনেও তাই চিড়ের পোলাও আর কালো জাম আর পেয়ারা। তা তোমরা ভাববে হয়তো মেয়েকে কালো জাম দিইনি কেন, আমার মেয়ে কালো জাম খেতে ভালোবাসে না, তাই ওকে দেওয়া হয়নি। আর এখন খেয়ে যাবে হচ্ছে ঢ্যাঁড়স ভাজা আর পমফ্রেট মাছের ঝোল, মানে ওই গা মাখা গা মাখা করে ঝোল, আর ভাত তো আছেই। আর তার সঙ্গে এই যে দেখো ভাত করে নিয়েছি, এই যে ভাত, আর তারপরে হচ্ছে এই যে টক দই আছে, টক দই। সকালবেলাটা তো বেশি কিছু খেয়ে যেতে চাইবে না, শশাটা কাটবো বলে রেখেছি। আসলে ওর তো অভ্যাস ছিল না সকালবেলা ভাত খেয়ে যাওয়ার, তাই জন্য বেশি কিছু করা হয়নি। কতটুকু খাবে আমি জানি না, আবার আসলে পরে টিফিন দিতে হবে। আমার মেয়ে ভাত খেতে খুব একটা পছন্দ করে না, ওকে তুমি রুটি বা অন্য কিছু দাও তাহলে খাবে, ভাতটাও খুব একটা খায় না, খেতে ভালোবাসে না। তো এখন হচ্ছে এইগুলি খাইয়ে দেবো, দেখি কতটা কি খাবে, বুঝতে পারছি না। আর বাবাও তাই তাড়াতাড়ি খেতে বসবে। এখন প্রায় ঘড়িতে আটটা বাজতে যায়, ওদের চুল বেঁধে দেবো। হ্যাঁ দিচ্ছি। দেখো আমার স্নান পুজো সব কমপ্লিট, কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট। এবার হচ্ছে আমি খেতে বসে যাবো। এখন বাজে একটা দশ। আমার সময় মানে অনেকক্ষণই কমপ্লিট হয়েছে, দশ পনেরো মিনিট আগে একটু বসেছিলাম। আসলে একা একা খেতে কেমন লাগে বলো তো, কোনো দিন একা একা খাইনি তো এর আগে, মেয়েটা থাকে ওর সঙ্গে খাই, আজকে একা একা খেতে হবে। তো একদিকে অবশ্য ভালোই হয়েছে, আমার ডায়েটের ক্ষেত্রে যেগুলো খাবার দেয় দিয়েছে সেগুলো আমার একা খেতেই সুবিধা। তো দেখো আজকে কীরকম অলসের মতো কাজ করে আজকে কীরকম অলসের মতো কাজ করেছি, বা থালাতে আর নিইনি, ওই একটুখানি, এই যে এইটুখানি ভাত, এইটুখানি ভাত তো ওই জন্য ঢ্যাঁড়স ভাজার সঙ্গে একটুখানি ভাত নিয়ে নিয়েছি। আর এই দেখো আমার মেয়ে মাছ খেতে খেতে মাছ রেখে দিয়ে চলে গেছে। ও সকালবেলা কি আর অত মাছ টাছ দিয়ে খাওয়া যায়, পমফ্রেট মাছ দিয়ে খেয়ে নেব, একা একা খাবো তো। একটু সবজি করলে ভালো হতো, সবজিটা আজকে কম হয়ে গেছে, কালকে থেকে সবজি খাবো। বা আমার আরও অনেক কিছু দিয়েছে লাঞ্চে খাওয়ার জন্য, সেগুলো করে নেব, কাল থেকে ওগুলো করব। আজকে এই অল্প একটু ভাত দিয়ে এইগুলো দিয়ে খেয়ে নিই, কালকে তো আমাদের এমনিই নিরামিষ, ওই জন্য কালকে ওইগুলো করবো। আজকে না, কালকে দেখাবো তোমাদেরকে আজকে আমি কি টিফিনে খেয়েছি, ব্রেকফাস্টে আমার কি দিয়েছে। আমি ভাবছি এইটুকু এইটুকু জিনিস দিয়ে কী করে পেট ভরবে রে বাবা, তো কিন্তু খাওয়ার পরে দেখছি বাহ অনেকক্ষণ পেটটা ভরেছে তো। আর এখন দুপুরবেলা আমাকে লাঞ্চের আগে দিয়েছিল, মানে আমি যেটা খাই লাঞ্চের আগে পনেরো মিনিট আগে, কতিলা, গণকতিলা বলে একটা জিনিস পাওয়া যায়, সেটাকে আগের দিন রাত থেকে ভিজিয়ে রাখতে হয়, তার সঙ্গে লেবু দিয়ে আর গোলমরিচ গুঁড়ো দিয়ে খাওয়ার পনেরো মিনিট আগে খেতে হয়। সেইটাই আমি খেয়েছি বলে পনেরো মিনিট অপেক্ষা করছি। এবার আমি মেয়েকে আনতে যাবো তো দেরি আছে, ওর ছুটি তিনটের সময়, আমি আড়াইটেয় বাড়ি থেকে বেরোবো, আর সেই জন্য আমার এখন অনেকটাই হাতের সময়, তাই আস্তে ধীরে খেতে পারবো। আবার ও আসলে পরে ও কি খাবে সেটা তখন দেখাবো তোমাদেরকে ও আসার পরে। এখন দেখো ঘর দোর সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু হয়ে গেছে। আজকে ওই বাজার এসেছিলো সবজি, ওই একটু কলমি শাক কিনলাম। আমার মেয়ে শাক খেতে খুব পছন্দ করে, যে কোনো ধরনের শাক। কালকে নিয়ে এসেছিলাম পালং শাক, আজকে নিয়ে এসেছি কলমি শাক। ওইগুলো একটু কাটবো, খেয়ে ঠেয়ে নিয়ে ওগুলো একটু কাটবো, তখন আমি দেখাবো। আসলে দুজনে একসঙ্গে বেরোয় বলে না খুব ব্যস্ততার মধ্যে দিয়ে সকালটা কাটে, সেই জন্য কালকে দেখিয়েছিলাম না সকালবেলা হচ্ছে অনেক ভোর ভোর উঠে কাজকর্ম শুরু হয়ে গেছে। এখন প্রতিদিনই তাই সকালবেলা উঠে ভোর ভোর উঠে কাজকর্ম সব শুরু হয়ে যায়।
আমার ওরা বেরিয়ে গেল সাড়ে আটটার সময়, ওরা বেরিয়ে যাচ্ছে। ওরা বেরিয়ে যাওয়ার পরে খেয়ে দিয়ে একটু এই ওরা বেরিয়ে খেয়ে দিয়েই গেল, ভাত টাত খেয়ে নিয়েছে ওরা। খাওয়া দাওয়ার পর আমি একটু বসেছিলাম। সকাল থেকে এত ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে, তাই জন্য একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। এখন আমার পেয়ে গেছে খুব খিদে, তাই এখন তো একা একাই খেতে হবে। টিফিনও খাওয়া একা একা, আর দুপুরের খাবার খাওয়া একা একা, আর রাতের খাবার খাওয়াও রাতে সবার সঙ্গে। তো আমার ডায়েটের অনেক কিছুই থাকে, সেগুলো ওরা থাকলে পরে আমার করা হয় না। আর আজকে ডায়েটের জার্নির আরেকটা স্মুদি দেখাবো তোমাদেরকে। আমি আজকে ফার্স্ট টাইম এটা করছি। এটার নাম হচ্ছে গাজর, মানে তোমার হচ্ছে ক্যারট অ্যাপেল স্মুদি। এটার নাম হচ্ছে ক্যারট অ্যাপেল স্মুদি। এটা আজকে ফার্স্ট টাইম করছি, তাই তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে এটা খেতে হয়। আমাকে অনেকগুলোই টিফিন টিফিনের আইটেম দিয়েছে, তার মধ্যে কালকে একটা খেয়েছিলাম, ওটা তোমাদেরকে কালকে দেখিয়ে দেবো, পরের দিন দেখিয়ে দেবো। আজকে যেটা করছি সেটা আজকে দেখাচ্ছি। দেখো এর মধ্যে না একটা পুরো গোটা গাজর, একটা গোটা গাজর আর একটা অ্যাপেল, মানে আপেল পুরোটা একটা গোটা গাজর একটা আপেল কেটে নিয়েছি। এই যে দেখো কেটে নিয়েছি, কাটার সময় আর দেখাইনি। এর মধ্যে একটা গাজর একটা আপেল আছে, আর এর সাথে পড়বে pumpkin seed, roasted pumpkin seed, আর হচ্ছে দশটা পুদিনা পাতা। এ দেখো এতগুলো মতো, মানে দশটা, যেহেতু ছোট ছোট আছে বলে আমি অনেক কটা নিয়ে নিয়েছি। এরকম বলেছে দশটা পুদিনা পাতা। আর হচ্ছে এর মধ্যে বেদানা নিতে বলেছে, বেদানা নেই তাই বেদানা নিয়ে নিই। আর জল, জল দিয়ে এটা মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পর কি হলো সেটা আমি পেস্ট করানোর পর দেখাচ্ছি। দেখো এইভাবে দেখতে হয়েছে। আর এই রকম এক গ্লাস করে নিয়েছি, আর এর সঙ্গে দুটো পাউরুটি, ব্রাউন ব্রেড, ব্রাউন ব্রেড এমনি টোস্ট, মানে এমনি সেকে সেকা পাউরুটি, দুখানা সেকা পাউরুটি আর ব্রাউন ব্রেড। এটাই আজকে আমার টিফিন, ব্রেকফাস্ট। যে কোনো কিছু খাওয়ার সময় মন আমার একা একা খেতে ইচ্ছা করে না, সে ভাত খাই আর টিফিন খাই যা খাই, আমার একা একা খেতে ইচ্ছা করে না। তখন মনে হয় কেউ একটা থাকলে পরে ভালো হতো। আর আমার কাকে আর পাবো, একা একাই তো খেতে হবে। এখন মেয়ের স্কুল, ওর বাবার অফিস, এখন তো সব কিছুই সবাই ব্যস্ততার মধ্যে দিয়েই কাটে। ছুটির দিন ছাড়া এটা সম্ভব নয়, বা বাড়িতে কেউ আসলেই এটা একমাত্র সম্ভব। তাই অগত্যা একা একা খেতে হবে। দেখি কেমন হয়েছে খেতে এই স্মুদিটা। ভালোই লাগছে, খারাপ লাগছে না। আমি কাঁচা গাজর খেতে পারি না, কিন্তু এর মধ্যে দেওয়াতে ভালোই লাগছে।
হেভি হয়েছে। এর সঙ্গে ব্রেড টোস্ট, এটাই হচ্ছে আমার আজকের ব্রেকফাস্ট। দুপুরে তো ওদেরকে ভাত ভাত করে দিই, মানে ওরা সকালে যেটা খেয়ে গেছে সেটা হচ্ছে সয়াবিনের তরকারি, ভাত, আর সেদিনকে যে লাউয়ের তরকারি, ডাল দিয়ে চাল কুমড়ো দিয়ে তরকারিটা ছিল, তার একটু ছিল, এগুলো দিয়ে ওরা খেয়ে গেছে আজকে। আমি ভাত খাবো না, আমি ওই তরকারিগুলো কিছুই রাখিনি, ওদেরকে সব দিয়ে দিয়েছি। আর ওদেরকে আজকে টিফিনে দিয়েছি এই পাউরুটি, বাটার পাউরুটি আর ব্যানানা, এটা আজকে টিফিনে গেছে। আর ওর বাবার টিফিনে গেছে, ওর সাথেই হচ্ছে ওই কালো জাম। কালো জামটা সুগারের জন্য খুব ভালো, তো ওই জন্য আমি এখন দেওয়ার চেষ্টা করছি। ওর কালো জামটা খাক, ভালো হবে।
দেখো, এটা আমি খাওয়ার পনেরো মিনিট আগে পনেরো মিনিট আগে খাচ্ছি, লাঞ্চ করার পনেরো মিনিট আগে। এর মধ্যে গন কতিলা যেটা আছে সেটাকে আমি রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে। এই এক গ্লাস জলে ওর মধ্যে এরকমই একটা লেবু, মানে স্লাইস করা লেবু চিপে নিয়েছিলাম, আর একটা লেবু চিপ মানে আর একটা স্লাইস করা লেবু নিয়ে নিচ্ছি। এইটা আমাকে পনেরো মিনিট আগে খেতে বলে, মানে পনেরো মিনিট আগে, এটা পনেরো মিনিট খাওয়ার লাঞ্চের পনেরো মিনিট আগে আমি এটা খাই। আর এর সঙ্গে হচ্ছে গোলমরিচ গুঁড়ো, এর সঙ্গে হচ্ছে গোলমরিচ গুঁড়ো, এই এতটা মতো গোলমরিচ গুঁড়ো এর সঙ্গে নিয়ে নিচ্ছি। বেশি গোলমরিচ গুঁড়ো নিলে আবার ঝাঁঝ লাগবে। এইটাকে গোলমরিচ গুঁড়ো নিয়ে এই জলটা আমি লাঞ্চের পনেরো মিনিট আগে খাবো। লাঞ্চে আবার কি খাই দেখাবো। আজকে মোটামুটি সারাদিন তোমাদের সাথে একটু শেয়ার করছি আমার ডায়েটের কিছুটা অংশ, একদিনের কিছুটা অংশ শেয়ার করছি। প্রত্যেক দিন তো দেখানো হয় না, আজকের ডায়েটের কিছুটা পার্ট আমি তোমাদেরকে দেখাবো।
দেখো, আমি আমার লাঞ্চ নিয়ে বসে গেছি। আজকে যেহেতু ভেজ, মানে আমি মঙ্গলবার করে নিরামিষ খাই, সেই জন্য এটার নাম হচ্ছে কার্ড ডালিয়ার রেসিপি, মানে কার্ড ডালিয়ার একটা খাবার। এবার কার্ড দই দিয়েছি তিন চামচ, আর চার চামচ ডালিয়াকে আগে সেদ্ধ করে নিয়েছি, আর হচ্ছে শসা কুচিয়ে নিয়েছি, এর সাথে পেঁয়াজ কুচিয়ে, একটা শসা, একটা পেঁয়াজ, একটা গাজর দিয়ে এটা খেতে বলেছিল। আমি আজকে ভেজ বলে পেঁয়াজটা নিইনি।
আর এর সঙ্গে চাট মশলা আর রক সল্ট মানে বিট নুন এটা নিয়েছি। আরও এর মধ্যে দিতে বলেছিল ওই তড়কা দেওয়ার জন্য। তড়কা বলতে ওই যে অল্প তেলের মধ্যে একটু কালো সর্ষে, পিনাট আর কারি লিভস এটা দিয়ে ফোড়ন দিতে। আমার কিছুই লাগেনি। আমি ভাবছিলাম যে এটা কেমন লাগবে খেতে, তো খারাপ লাগছে না, দারুণ লাগছে কিন্তু খেতে। আমি ভাবছিলাম এটা কেমন লাগবে খেতে, কিন্তু ভালোই লাগছে খেতে। দেখো আমার মনে হচ্ছে টক দইটা মানে একটু বেশি টক লাগছে। আমি ভাবছিলাম ডালিয়ার সঙ্গে টক দই দিয়ে কেমন লাগবে, আমার তো মনে হচ্ছে এর সঙ্গে একটু পেঁয়াজ নিয়ে নিলে আরও দারুণ লাগতো। এটা খেয়ে এবার রেডি হব, মেয়েকে আনতে যাব। তারপরে আবার এসে আসলে পরে ও একটু টক দই খাবে, টক দই খেয়ে ঘুমোবে। ঘুমানোর পরে আবার বিকেলবেলা ছটা থেকে পড়া আছে। আজকে বিকেলে চারটের সময় যে পড়াটা ছিল হিন্দি পড়তে যেত, ম্যাম এখন নেই, কদিনের জন্য একটু বাইরে গেছে, সেই জন্য আজকে হিন্দি পড়াটা হবে না, সেই জন্য একটু বেশি রেস্ট পাবে। তো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার আনতে যাই, দুটো বেজে গেল। এবার আবার তিনটের সময় ছুটি হবে, বাড়ি আসতে আসতে সেই সাড়ে তিনটে বাজবে। সাড়ে তিনটে আসবো, তারপর ওকে কি খেতে দিই, ও কী খায়, টক দই খাবে না আম খাবে, আমও আছে, আম খেতে পারে, আম কেটে দেবো, আম খেতে পারে। তো খেয়ে নি। হ্যাঁ,
দেখো ওদের স্কুলে ওয়েডনেসডেতে ওয়ার্ল্ড ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে ছিল, ওয়েডনেসডেতে এটা পালন হয়েছিল, সেই জন্য তার আগের দিন রাত্রেবেলা মানে আমি আমাকে এই টবটা কিনে আনতে হয়েছে। গাছ শুদ্ধ টব কিনে এনেছিলাম, ও তাই এটাকে পরিষ্কার করে ওটাকে কালার করে নিচ্ছিল। আর স্কুলে গিয়ে বাদবাকি কাজটা করবে বলে এটা জাস্ট প্রাইমারটা করে নিচ্ছিল, আর স্কুলে গিয়ে ডেকোরেশন করতে হবে তারই প্রিপারেশন নিচ্ছিল আগের দিন রাত্রেবেলা। সেটাই তো তার কিছুটা ক্লিপ দেখালাম।
আজকে সারাদিনে দিন মানে দিন কেটে গেছে, রাত্রি হয়ে গেছে, অনেক রাত্রি হয়ে গেছে, এখন রাত বারোটা বাজে। আমরা শুতে চলে এসেছি, আমরা সবাই খুব টায়ার্ড। সেই ভোরবেলা ওঠা হয়, সারাদিন আর শোয়া টোয়া হয় না। তো দিনের শেষে ঘুমের দেশে এসে চলে এসেছি। আর আসার পরে আমার লাস্ট ওয়েট লস ড্রিঙ্কস এটা খেয়ে রাত্রে শুয়ে পড়বো। আজ রাতের ডিনারটা আর দেখানো হলো না, আজ রাতে আমি হালকাই খেয়েছি, একটু মুড়ি খেয়ে নিয়েছিলাম, মুড়ি খাইনি, ওই ছোলা টোলা মাখা খেয়েছিলাম বলে আমি আর কিছু খাইনি। ওই আটটা সাড়ে আটটার মধ্যে আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, আর ওটা দেখানো হয়নি। তারপর শাহরুখকে নিয়ে একটু পড়াতে বসেছিলাম, বাংলাটা বাংলাটা আমি দেখাই তাই পড়াচ্ছিলাম।
আর ওর বাবার আবার জ্বর এসছে অফিস থেকে আসার সময়, মানে কাল থেকেই শরীর খারাপ ছিল, আসার পরে খুব জ্বর ছিল, ওষুধ খেয়েছে, এখন একটু কম আছে, কালকে দেখা যাক কি হয়। তো গুড নাইট, শুভরাত্রি, এই বলে আজকে ব্লগটা শেষ করলাম। কালকে আবার দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হচ্ছে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না কিন্তু, আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।